নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের নিয়ে যাব দীঘার এক অসাধারণ স্থানে, নতুন দীঘায় অবস্থিত জগন্নাথ মন্দিরে। এই মন্দিরটি দীঘার ভ্রমণ তালিকায় খুব বেশি পরিচিত নয়, কিন্তু এখানকার বর্তমান স্থাপত্যশৈলী এবং সৌন্দর্য তোমাদের মুগ্ধ করবে। তাই বর্তমানে দীঘা ভ্রমণকালে প্রত্যেকেই একবার এই মন্দিরের দর্শন করছে। শুরু থেকে শেষ অবধি আমার এই ভিডিওটি তোমরা দেখতে থাকো। এই ভিডিওতে তোমাদের জানাবো এই মন্দির কখন খোলা হয় এবং কখন বন্ধ হয়, আর এই মন্দিরে কি কি দেখার আছে, আর মন্দিরটি চারিদিক থেকে দেখতে কেমন লাগে। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করো।
আমরা এখন নামলাম কিন্তু এইখানে, আর রাস্তার ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে জগন্নাথ মন্দির। মানে জাস্ট পায়ে হেঁটে এখান যেখানে নামালো অটো থেকে, সেখান থেকে জাস্ট পায়ে হেঁটে কিন্তু সেম, মানে অপর পাড়েই কিন্তু জগন্নাথ মন্দির। তো চলো, এখানে জুতো খুলে যেতে হবে, জুতোটা খুলে আমরা এবার ভেতরে যাই।
আজ আমি এসেছি সমুদ্র শহর দীঘার এক শান্তিপূর্ণ পবিত্র স্থানে ঘুরে দেখতে, যেখানে রয়েছে জগন্নাথ মন্দির। সমুদ্রের ধারে ঘুরে বেড়ানোর পাশাপাশি যদি একটু মানসিক শান্তি খুঁজে থাকো তাহলে এই মন্দিরটি কিন্তু তোমার জন্য আদর্শ জায়গা।
প্রচুর গরম, প্রচুর রোদ্রু, পায়ের তলা পুড়ে যাচ্ছে। তার মাঝেই জগন্নাথ দেবের দর্শনে আমরা এখন চলে এসেছি। প্রচুর লোকের ভিড় রয়েছে এই মুহূর্তে, তো তার মাঝখানেই আমরা এখন চলেছি জগন্নাথ মন্দিরের দিকে। জগন্নাথ মন্দির।
দীঘা পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত শহরগুলির মধ্যে একটি। এখানে প্রতিদিন হাজারো পর্যটক আসে, কিন্তু নতুন দীঘা এলাকা কিছুটা শান্তিপ্রিয় এবং কম পরিচিত। এই নতুন দীঘারই একটি ছোট্ট কোনায় রয়েছে আমাদের আজকের এই গন্তব্য দীঘার জগন্নাথ মন্দির। তবে আরেকটা বিষয় তোমাদের কিন্তু না বললেই নয়, জগন্নাথ দেব বড় নাকি শ্রীরামচন্দ্র বড়? এই প্রশ্নটা কিন্তু খুবই বিতর্কিত আর খুবই কিন্তু অযৌক্তিক প্রশ্ন, আমার কাছে অন্তত তাই লেগেছে। কারণ নারায়ণেরই তো অবতার জগন্নাথ দেব এবং শ্রীরামচন্দ্র, তাই এই নিয়ে বৃথা তর্ক বিতর্ক বেকার।
প্রচুর গরম, পা যেন পুড়ে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু প্রচুর পিচ্ছিল হয় বৃষ্টি হলে, এখন যেহেতু শুকনো আছে প্রচুর গরম। পুরীতে জগন্নাথ ধাম দর্শন করেছিলাম, এইবার দীঘাতে জগন্নাথ মন্দির, দারুণ লাগছে।
এই জগন্নাথ মন্দিরটি তুলনামূলকভাবে নতুন হলেও এটির নির্মাণে উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরের ছাপ স্পষ্ট। এখানে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার প্রতিমা স্থাপন করা হয়েছে। দর্শনার্থীরা এখানে এসে ভক্তিভরে পুজো দিয়ে থাকে এবং এক গভীর শান্তি অনুভব করেন। মন্দিরের চতুর্দিকে রয়েছে গাছগাছালি আর পরিচ্ছন্ন পরিবেশ, যা এখানে আসা মানুষের মনকে শান্তি দেয়। জগন্নাথ ধাম সেটি চার ধামের অন্যতম, কিন্তু দীঘার এই জগন্নাথ মন্দিরটি আলাদা। এটি নতুনভাবে তৈরি করা হয়েছে সম্পূর্ণ জগন্নাথ ধামেরই আদলে। তবে এই মন্দির নির্মাণের স্থাপত্যশৈলী এবং আশপাশের পরিবেশ খুবই সুন্দর, তাই এই মন্দিরকেও খুব আকর্ষণীয় করে তুলেছে আগত পর্যটকদের।
ও তুই চাইবি কালো মেঘের পানে কিছুদিন মনে।
এই মন্দিরটি রয়েছে নিউ দীঘা অঞ্চলের খুবই কাছাকাছি। সমুদ্র সৈকত এখান থেকে মাত্র 5 থেকে 10 মিনিটের পথ। তোমরা খুব সহজেই অটোরিকশা করে এখানে পৌঁছে যেতে পারো।
বেশ কিছু জায়গায় কিন্তু সিকিউরিটি অদ্ভুতভাবে নাটক করছে, মানে ভিডিও করতে দিচ্ছে না। অদ্ভুত লাগলো ব্যাপারটা। ভিডিও করলে আর কি অসুবিধা আছে, ভগবানের প্রচারই তো করছি, ভগবানকে বদনাম তো করছি না।
মন্দিরের চারপাশটা পরিষ্কার ও শান্ত, যা এক আলাদা পরিবেশ তৈরি করে। বর্তমানে তোমরা দেখতেই পাচ্ছ ফাঁকা এক মন্দির, নিরিবিলি, নিস্তব্ধ এবং শান্ত একটা পরিবেশ চারিদিকে বিরাজ করছে।
একটা গাছ রয়েছে, এই গাছ বসে একটু জিরিয়ে নিতে পারো, কারণ প্রচুর গরম। আমি কিন্তু তোমাদেরকে বলবো তোমরা বিকালবেলা এই মন্দির দর্শন করো গরমকালে, কারণ প্রচুর গরম, প্রচুর রোদ্রু, পায়ের তলা পুড়ে যাচ্ছে, তার মাঝখানে আমরা যাচ্ছি। এখানে কিন্তু ক্যামেরা ব্যবহার করা যায় না, তাই এখানে আর আমি ক্যামেরা ব্যবহার করলাম না।
বর্তমানে নবনির্মিত এই মন্দির দেখার জন্য বহু মানুষের ভিড় জমছে এখানে। প্রতিদিনই প্রায় প্রচুর মানুষ এই মন্দির দর্শনের জন্য এখানে এসে থাকে। এই মন্দিরের পাশে জগন্নাথ মন্দির থেকে একটু আলাদা একটা বিষয় হলো, এখানে আশেপাশে একটি পুষ্করিণী স্থাপন করা হয়েছে, যেখানে পদ্মফুল ফোটে। কিন্তু বর্তমানে এই মুহূর্তে কিন্তু পদ্মফুল নেই। কিন্তু এই জায়গাটা যদি তোমরা দাঁড়াও, খুব সুন্দর একটা অনুভূতি কিন্তু তোমাদের মনে হবে। এই মন্দিরের মধ্যে রয়েছে ভগবান নারায়ণের বিভিন্ন অবতারের প্রতিরূপ, যেমন বৌদ্ধদেব, বরাহ অবতার, নারায়ণের বিভিন্ন রূপের দর্শন তোমরা কিন্তু এখানে আসলে করতে পারবে।
মূল মন্দিরের ভেতর কিন্তু ক্যামেরা করা অ্যালাউ না, তোমরা দেখতেই পারলে। এই মূল মন্দিরের ভেতরে রয়েছে বিরাট আকারের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার একটি প্রতিমা রয়েছে। প্রতিমাগুলি অত্যন্ত সুন্দর এবং রঙিন, যা ঐতিহ্যবাহী ও আধুনিক শিল্পকলার মিশ্রণে তৈরি। এখানে প্রতিদিন প্রাতকালে আরতি ও পুজো হয়ে থাকে। মন্দির খোলা হয়ে থাকে সকাল 6টায় এবং বন্ধ হয় রাত 8টায়, অর্থাৎ মন্দিরটি সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। সকালে আসলে খুবই কম ভিড় থাকে এবং পরিবেশটা খুবই প্রশান্ত। বিশেষ করে রথযাত্রার সময় এই মন্দিরে উৎসবের একটা আমেজ ছিল। পুরো জায়গায় সেই সময় আলোকসজ্জায় সেজে উঠেছিল। তবে গরমকালে বেলা বাড়তে তোমরা কিন্তু এখানে না আসলেই আমার মনে হয় ভালো, কারণ পায়ে বেশ ছ্যাঁকা লাগছে। বিশেষ করে লাল কালারের যে মার্বেলগুলো রয়েছে সেগুলো খুবই উত্তপ্ত হয়ে আছে, পায়ে যেন ছ্যাঁকা পড়ে যাচ্ছে। কিন্তু অন্যান্য সময় তোমরা যদি আসো সেই অসুবিধাটা তোমাদের কিন্তু হবে না। দীঘায় ঘুরতে এসে যদি একটু সময় পেয়ে যাও তাহলে কিন্তু একবার হলেও এই মন্দির ঘুরে এসো। এখানে খুবই ভিড় কম, পরিবেশ পরিষ্কার এবং আত্মিক শান্তি পাওয়া যায়। জুতো বাইরে খুলে রাখার ব্যবস্থা আছে, আর চাইলে একটু জলও সঙ্গে রাখা যেতে পারে। তবে পুরীর জগন্নাথ ধাম হোক বা দীঘার জগন্নাথ মন্দির, ভগবান কিন্তু সর্বত্র বিরাজমান। তবে অবশ্যই জগন্নাথ ধাম হল শ্রী জগন্নাথের লীলাক্ষেত্র। তবে নতুন করে যদি কোনো মন্দির গড়েই ওঠে তা কিন্তু আমাদের জন্য খুব একটা মন্দ নয়।
খুব সুন্দর কিন্তু মন্দির, তোমরা অবশ্যই দর্শন করে যাও। আর দীঘাতে আমাদের বাংলার উন্নতি হোক এর মাধ্যমে মন্দির আমাদের কিন্তু ইতিহাস তৈরি করে। ওইখানে কিন্তু রয়েছে জগন্নাথ দেবের রথ, যেখান থেকে কিন্তু দীঘাতে রথযাত্রা হয়েছিল। এটা দূর থেকে দেখাচ্ছিলাম তোমাদের, এই হচ্ছে কিন্তু রথ, এখানে দাঁড়িয়ে আছে। এখন এই মুহূর্তে এখানটায় গেট রয়েছে, তাই আমি পার করে যেতে পারছি না। একটু যদি জুম করে নিই তাহলে কিন্তু এই হচ্ছে রথ। এখানে কিন্তু বেশ কিছু গেট রয়েছে, তো সেই গেট দেখে কিন্তু তোমরা ঢুকবে। তবে গাড়ি কিন্তু অনেক দূরে পার্কিং করতে হচ্ছে, কিন্তু তোমরা যদি অটোতে আসো, অটোওয়ালারা কিন্তু ঠিক জায়গায় তোমাদের নামিয়ে দেবে। আর সেখান থেকে তোমাদের পায়ে হেঁটে জাস্ট 1 থেকে 2 মিনিট লাগবে। বাট যদি তোমরা বাইরে থেকে গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসলে কিন্তু যেখানে গাড়ি রাখবে সেখান থেকে 8 থেকে 10 মিনিট লেগে যাবে এই মন্দির আসতে। এখানটা হচ্ছে একটু বিশ্রাম নেওয়া যায়, বসার মতো জায়গা রয়েছে। চা কিন্তু গরম রয়েছে, মোটামুটি কিন্তু পুড়ে কিন্তু অবস্থা খারাপ। আর এখানে প্রত্যেকটা, বিশেষ করে যেগুলো লাল টাইপের মার্বেলগুলো, লাল মার্বেলগুলো কিন্তু বহুত গরম, ওগুলোতে পা রাখলে পা পুড়ে যাচ্ছে।
এই ছিল দীঘার জগন্নাথ মন্দির ঘুরে দেখার আমার অভিজ্ঞতা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো এবং শেয়ার করো এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু অনেক মোটিভেশন বাড়ে আরও নতুন নতুন জায়গায় ভিডিও বানানোর জন্য এবং তোমাদের কাছে সেই তথ্য নিয়ে আসার জন্য। আমার চ্যানেলটা কিন্তু তোমরা একবার ঘুরে এসো পারলে, সেখানে পাহাড় সমুদ্র সব জায়গারই ভ্রমণ তথ্য পেয়ে যাবে। তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন কিন্তু অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।
চলো বাই।